আমি আবার এগুলো চুরি করে আনিছি, আমার দেবে আমার ছেলেকে দেবে না, তা কোনো দিন হয়? মানি নে, মানবো না। আমি আর আমার বর সাদে এক জায়গায় গেছিলাম, সাথে আবার আমার চড়ুই পাখিও ছিল। তারে দিলাম একটু সামনে বসায়, আর আমি এদিকে চুরি চামারি করে ভিডিও করতেছি। আমার বরটা আবার এসব পছন্দ করে না। অর্ধেক পথে যেতে যেতে দেখলাম গাড়ি ধরতেছে, গাড়ি ধরতেছে না, আমার বরের তেল ফুরিয়ে গেছে। আপনারা তো আবার কথা ধরেন, আমার বরের না গাড়ির তেল ফুরিয়ে গেছে। বেশ পথ যেতে যেতে দেখি অনেকগুলো গাড়ি দাঁড়ায় আছে, মানে ওই পাশে গাড়ি ধরতেছে। আমাদের তো আবার গাড়ি সব কিছুই আছে, প্রমাণ আছে, টিকিট সার্টিফিকেট সব প্রমাণই আছে। আর এগুলো সব সাথে নিয়েই চলি আমরা, না হলে আবার বলা যায় মামারা যদি সামনেতে আবার হুইসেল মেরে ডাক দেয়। এদিকের আবার মাঠঘাট দেখি সব মরুভূমি হেরেছে, কিচ্ছু নেই। এগুলো সব কি আমার বাড়ি চলে গেছে না লোকের বাড়ি গেছে তা আল্লাহ মাবুদই জানে। রাস্তায় যাতে যাতে দেখি কি অনেক জোরে চালাচ্ছে মনে হচ্ছে, কিন্তু না, একদম স্লো চালাচ্ছে। দেখতে পারিছেন কত, উনচল্লিশ চুয়াল্লিশ মাত্র। ওই যে সামনে আমার চড়ুই পাখি বসে আছে খুব সুন্দরভাবে।
কনে যে যাচ্ছি
আমরা নিজেও জানি না, মনে করলাম একটু সামনেই তো বাপের বাড়ির রোড দেখা যাচ্ছে, উকি মারলি বাপের বাড়ি আবার দেখা যায়, ওইখানে একটু যাবা নে। তা বরডাবার কাছে না, ওইদিকে যাওয়ার সময় নেই, এমনি যাচ্ছে তাতে সময় আছে, কিন্তু বাপের বাড়ি যাওয়ার সময় নেই, এটা কোনো কথা? কারণ ওইদিকে যাতে বলে আর ভালো লাগে না। আর মাঠে দেখতেছি অনেক গরু ছাগল, অনেক ছোট ছোট দেখা যাচ্ছে। হঠাৎ করে বরটা আমার এখানে থামলো, থেমে কি হলো, ছেলেরা আমার হাতে ধরাই দিল, ধরাই দিলে যা আমার যা হইল। এদিকে আবার আস্তে আস্তে রাত হয়ে গেল, খিদেও পেয়েছে, নাস্তা তো করতেই হবে। আমি তো আবার ছেলেকে থুয়ে আবার খেতে ইচ্ছা করে না, কি করে এখন নিয়ে যাব। ভাইটা আমার হাতে দিল, এখন ইনই বিনই ভাইটারে আমি করছি, অনেক মজা হয়েছে ভাইয়া, তাহলে বাকিটুক তো খাতেই পারছি না, এগুলো কি ফেলে দেবো? আচ্ছা না, আপনি বাড়ি নিয়ে যান। বাড়ি নিয়ে যাওয়ার কথা কয়েছে, এই সুযোগ কি আর আমি হাতছাড়া করি? একটা পলিথিনে নিলাম, ঠোঙ্গায় নিয়ে চলে আসলাম বাড়ি। বাড়ি নিয়ে এসে এই যে ভাগ করতেছি, সবাই মিলে খাবো, একা খাওয়া কি যায় কন? আর এই দুঃখ যদি আমার বুঝতো এই শ্বশুর বাড়ির লোকেরা, তাহলে বলো আমার সাথে আর এরকম অশান্তি করতো না যে আমি কাজ করি নি, আমি বেশি খাই। আমি খাই কনে, আমি যা রান্না বান্না করি সব তো সবার সমান ভাগ করে দিই, তাহলে আর আমি বেশি খাবার কনতে খেলাম? সবগুলো আমি লোকের কাছ থেকে চেয়ে চিনতে নিয়ে আসি, আমারে যা দিয়েছে আমি সব পুরোই কাছে আমার ছেলেদের জন্য নিয়ে আসি। ভালো কাজ করেছি না?
আরে ভাইয়েরা, স্বার্থপর হতে পারি, এত বড় স্বার্থপর তো আর হতে পারি না যে একা একা সবগুলো আমি খাবো। সবাইরে দিয়েই আমি খাবো, না হলে বলে আমি আবার খাবো না। যতই আমি বেশি খাই আর কম খাই, সবাইরে দিয়েই আমি খাই। ভালো থাকবেন সবাই।